আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ভিউ.জেএস এর বাকি অংশটুকু শুরু করছি। প্রথমেই আমরা গতদিন যেটা করেছিলাম সেটা হচ্ছে যে npm create vue latest এটাতে যাব। তো এটার আমরা প্রজেক্টের নাম দিয়েছিলাম my project, সেটাই দিচ্ছি। টাইপ স্ক্রিপ্ট দরকার নাই, JSX দরকার নাই, তবে এটাকে ইয়েস করেন। এটা আমরা নো করেছিলাম, বাট এটাকে আমরা ইয়েস করব কারণ আমরা মাল্টি পেজের একটা ভিউ.জেএস এর ওয়েবসাইট বানাতে যাচ্ছি সেই জন্য। তো পিনিয়া দরকার নাই, বিটেস্ট দরকার নাই, লাগলে পরে আমরা এগুলো অ্যাড করে নিতে পারবো। এখন হচ্ছে আমরা cd my project npm install, এরপরে হচ্ছে আমরা টেলউইন্ড সিএসএস নিব। তো সেই জন্য টেলউইন্ড সিএসএস এর যে ইনস্টলেশন কোড সেটাকে আমরা নিয়ে নিচ্ছি। টেলউইন্ড সিএসএস npm install হওয়ার পর পরে আমরা এখন রান করে দিব। এরপরে আমরা হচ্ছে এই ফোল্ডারটাকে, যে ফোল্ডারটা আমাদের তৈরি হলো সেই ফোল্ডারটাকে আমরা কোড এডিটরে ওপেন করে নিব। তো এখন হচ্ছে আমরা ওপেনে যাই, ডকুমেন্টস, তারপরে আমি যেখানে আর কি করেছি সেটা নিয়ে ওপেন। এখন এইখানে ফোল্ডার স্ট্রাকচার সম্পর্কে আমাদের জানতে হবে। ভিএস কোডটা মূলত ভিএস কোডের জন্য, আপনি যদি ভিএস কোড ইউজ করেন সেক্ষেত্রে সেটার কিছু সেটিংস দেওয়া আছে। আমি যেহেতু ভিএস কোড ইউজ করছি না, আমি এটাকে সিম্পলি আমরা মুছে দিলাম। পাবলিক ডিরেক্টরি যেটা, সেটা হচ্ছে যে আমাদের পাবলিক ফোল্ডারে যদি দেখা যাচ্ছে কোনো একটা ফাইল অ্যাক্সেসিবল হবে পাবলিকলি, সেই ফোল্ডারটাকে আমরা এখানে রাখবো। এই ফাইলটা সবসময় অ্যাক্সেস হবে। আর এসআরসি, এটার মধ্যে ভিউ.জেএস এর কন্টেন্ট মূলত আছে। ইন্ডেক্স এইচটিএমএল হচ্ছে এটার উপরে ভিত্তি করে ভিউ.জেএস তার অ্যাপটা লোড করবে। এখানে আপনি চাইলে আপনার অ্যাপের নাম চেঞ্জ করে দিতে পারেন, কিন্তু অন্য কোনো কিছু মডিফাই করার দরকার নাই, এই অ্যাপের ভেতরেই মূলত লোড হবে। আর এখানে অন্যান্য ফাইলগুলো আছে, যেমন হচ্ছে প্যাকেজ জেসন হচ্ছে আপনার কি কি প্যাকেজ আমরা ইউজ করছি, অর্থাৎ ভিউ.জেএস কোনটা ইউজ করছি সেই সব জিনিসপত্র এখানে আছে। যেমন আমরা টেলউইন্ড সিএসএস ইউজ করছি, সেটা ডিপেন্ডেন্সির মধ্যে চলে আসছে। আর ভাইট কনফিগ তো আপনারা দেখলেনই। আচ্ছা, ভাইট কনফিগে আমাদের একটা ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে টেলউইন্ড সিএসএস এই জিনিসটা দিতে হবে এখানে, অর্থাৎ টেলউইন্ড সিএসএসটা অ্যাক্টিভেট করার জন্য। আচ্ছা, তাহলে এখন আমরা এসআরসিতে যাব। এসআরসিতে আমাদের ফোল্ডার স্ট্রাকচার আছে, এখানে হচ্ছে অ্যাসেটস, অ্যাসেটসের মধ্যে মূলত সিএসএস, যে জাভাস্ক্রিপ্ট এইসব ফাইলগুলো যায়। তো আমি এখানে যেটা করি সাধারণত, এখানে একটা ফোল্ডার করি, অ্যাসেটসের ভিতরে সিএসএস এর ভিতরে সিএসএস থাকবে, ইমেজের নামে একটা ফোল্ডার করব, সেখানে ইমেজ থাকবে। তো আমি এখানে স্টাইল সিএসএস নামে একটা ফোল্ডার করে রাখলাম, এটা সরি ফাইল করে রাখলাম, এটা আমরা কাজে লাগাবো। আর এই দুইটা ফাইলকে আমরা মুছে দিব। যেমন হচ্ছে আমরা একদম বেস থেকে শুরু করছি, তো এইগুলো আমাদের দরকার নাই, এইটাকে সিম্পলি আমি হচ্ছে এখান থেকে ট্র্যাশ করে দিলাম। এখন কম্পোনেন্টস নামে একটা ডিরেক্টরি আছে, যেখানে মূলত কম্পোনেন্টসগুলো থাকবে। এইগুলোকে সবগুলোকেই আমরা এখন মুছে দিচ্ছি, কারণ হচ্ছে আমরা নতুন করে শিখব কিভাবে কম্পোনেন্ট ব্যবহার করতে পারি। আর রাউটার যেটা আছে, রাউটার মানে হচ্ছে আপনার পেজের যে লিঙ্কগুলা, সেই লিঙ্কগুলো মূলত এখানে দেওয়া আছে বাই ডিফল্ট। এখানে হোমের জন্য হোম ভিউ দেওয়া আছে, অ্যাবাউটের জন্য অ্যাবাউট ভিউ দেওয়া আছে, তো এরকম করে লেখা আছে। এখানে সাধারণত যেই কোডটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। রাউটের এটা হচ্ছে পাথ, মানে হচ্ছে হোম পেজ, সেটা নাম দেওয়া হয়েছে হোম। আর কম্পোনেন্ট, কোন কম্পোনেন্ট ইউজ করছেন সেটা, এই কম্পোনেন্ট কিন্তু আবার ওপরে হচ্ছে আপনার এই যে এখানে আছে, অর্থাৎ হচ্ছে কম্পোনেন্ট কোনটাকে আপনি নিচ্ছেন এখানে সেটা দেওয়া আছে। অথবা চাইলে আপনি কম্পোনেন্ট যেই অপশনটা আছে সেটাকে ইউজ করতে পারেন এবং সেখানে আপনি দিতে পারেন চাইলে। দুইভাবে দেওয়া যায়, সেটাই মূলত এখানে এক্সাম্পল হিসাবে দেওয়া আছে। এরপরে আমরা যদি ভিউসে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অ্যাবাউট ভিউ আছে, যেখানে হচ্ছে অ্যাবাউটের কন্টেন্ট লোড হচ্ছে এবং হোম ভিউয়ে আমাদের হোম লোড হচ্ছে। যেহেতু আমরা কম্পোনেন্ট ডিলিট করে দিয়েছি সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে জাস্ট টেমপ্লেট রাখি এবং এখানে আমরা হচ্ছে ধরেন h1 home page, এখানে জাস্ট h1 home page এরকম থাকলো আর কি। আর অ্যাপ ভিউতে আমাদের এখানে বেশ কিছু কন্টেন্ট আছে। আমরা যেহেতু কম্পোনেন্ট মুছে দিয়েছি, হ্যালো ওয়ার্ল্ড কম্পোনেন্ট লোড হবে না। আপনাদের একটু দেখিয়ে দেওয়া দরকার ছিল ডিলিট করার আগে যে এইগুলা কিভাবে আছে, তো সমস্যা নাই, কোনো অসুবিধা না। আমরা এখানে জাস্ট রাউটার ভিউটা রাখবো, আর হচ্ছে এই স্ক্রিপ্টটা এখন দরকার নেই, আমরা পরে এই লিঙ্কগুলা পরে করব। জাস্ট টেমপ্লেটের মধ্যে অ্যাপ যেটা আছে সেটার ভেতরে আমাদের শুধুমাত্র রাউটার ভিউ, মানে রাউটারে যে কন্টেন্ট সেটা থাকবে। বাই ডিফল্ট এখানে যেটা আছে যে হোম ভিউতে সেটা লোড হবে। আচ্ছা, মেইন জেএস এর মধ্যে মূলত এই যে অ্যাসেটস মেইন সিএসএসটা লোড করা আছে, এখানে আমি মূলত এটাকে লোড করব না। অ্যাসেটসের ভেতরে সিএসএস, তারপরে তার ভেতরে স্টাইল সিএসএসটাকে লোড করলাম। আর আমরা এখানেও অ্যাপের অন্যান্য জিনিসপত্র এখানে লোড করা আছে, যেমন ক্রিয়েট অ্যাপ, অ্যাপটা ক্রিয়েট হবে, তারপরে অ্যাপ ভিউ থেকে সে লোড করবে, এরপরে হচ্ছে রাউটার লোড করবে, তারপরে সেই অ্যাপটা ইনিশিয়ালাইজ হবে এবং অ্যাপ ইউজ রাউটার মানে হচ্ছে রাউটারটা অ্যাপটা ইউজ করবে এবং অ্যাপটাকে মাউন্ট করবে সর্বশেষে। এই হচ্ছে ভিউ.জেএস এর স্ট্রাকচার, খুবই সিম্পল। আমরা এখন এই যে মানে প্রজেক্টটা আছে এটাকে এখন রান করবো এবং আমরা দেখবো যে টেইলউইন্ড সিএসএস ঠিকমতো কাজ করে কিনা। তো আমরা হচ্ছে এখন যেই কাজগুলো করলাম, এখন জাস্ট এখানে হচ্ছে npm run dev এটা চাপ দিব। দেওয়ার পরে এখানে হচ্ছে যদি আপনি লোকালি রান করতে চান, এটা নেটওয়ার্কে চাইলে রান করতে পারবেন, ভিউ ডেভ টুলস যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এই ইউআরএলটা আমরা লোকালি আপাতত রান করি। তো এখানে আপনি যদি ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন যে হোম পেজ চলে আসছে। তো হোম পেজ যেহেতু এই যে এরকম আসছে, তার মানে আমাদের টেইলউইন্ড সিএসএস এখনও মানে হয়নি। কারণ হচ্ছে টেইলউইন্ড সিএসএস এর জন্য আমাকে টেইলউইন্ড সিএসএসটাকে হচ্ছে এই যে টেইলউইন্ড সিএসএস দিতে হবে, তারপরে হচ্ছে ইম্পোর্ট করতে হবে, করলেই মূলত টেইলউইন্ড সিএসএসটা রান হবে। তো আমরা এখন সিএসএস ফাইলের মধ্যে ওইটাকে ইম্পোর্ট করে ফেলি। স্টাইল সিএসএস যেহেতু আমরা লোড করেছি, এখানে হচ্ছে ইম্পোর্ট টেইলউইন্ড সিএসএস, এইটুকু দিলেই হবে। তো এখন হচ্ছে আমরা এটাকে এখানে যাই, দেখেন এখানে এখন রিসেট হয়ে গেছে, তার মানে আমরা বুঝছি যে এটা রান হয়েছে। আপনি আরেকটু যদি টেস্ট করতে চান সেক্ষেত্রে এখানে যে হোম ভিউটা আছে সেখানে হচ্ছে ক্লাস টেক্সট রেড 500 দিয়ে সেভ করবেন। সেভ করলে ওইটাকে হট রিলোড হবে, অর্থাৎ এখানে দেখেন এখানে আপনার রিলোড করার প্রয়োজন পড়ছে না, অর্থাৎ আপনি সেভ করলে এখানে রিলোড হয়ে যাবে। তো যেহেতু টেইলউইন্ড সিএসএস এর ক্লাস কাজ করছে, তার মানে টেইলউইন্ড সিএসএস কাজ করছে। এই হচ্ছে বিষয়। এই মানে ভিউজেএস এ যে কোনো টেমপ্লেট করার জন্য আপনি খুব ইজিলি করতে পারেন এবং এটাকে আমরা কিন্তু খুব সহজেই ফ্রিতে হোস্ট করতে পারি ক্লাউড ফ্লেয়ারে, সেটা আমরা পরবর্তীতে দেখাবো। আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা ভিউজেএস ইনস্টল করতে পারবেন এবং এই যে অবস্থা আছে সেই অবস্থায় আপনারা, ও আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু রাউটারের ভেতরে যদি আমরা যাই, রাউটার ইন্ডেক্সে যাই, অ্যাবাউট নামে একটা পেজ আছে, সেটা যদি লিঙ্কিং করতে চান কিভাবে করতে হবে? লিঙ্কিং করার জন্য আমরা এখানে ধরেন আমরা যদি এখানে দেই হচ্ছে স্ল্যাশ অ্যাবাউট, সেক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাবাউট ওপেন হয়েছে, this is an about page. এখানে দেখাটা আসলো কারণ হচ্ছে অ্যাবাউট পেজে কিছু সিএসএস আছে যেগুলো আমরা মুছি নাই, এই যে এটাকে আমরা কেটে দিই, আমাদের সিএসএস আমরা আলাদা করে লিখছি। তো এখন যদি লিঙ্ক করতে চান, ধরেন অ্যাবাউট পেজে আপনি একটা লিঙ্ক করতে চান, সেক্ষেত্রে আমরা ইউজ করব রাউটার লিঙ্ক, এই নামে রাউটার লিঙ্ক টু, এটা আমরা হোমে লিঙ্ক করব এবং এখানে আমরা দিলাম হচ্ছে হোম। সেক্ষেত্রে এটা কিন্তু একটা লিঙ্ক আকারে কাজ করবে। এখানে ক্লিক করলে দেখেন হোম পেজে চলে আসছে। এবং আমরা কেন এ বাদ দিয়ে রাউটার লিঙ্ক ইউজ করলাম, এ যদি আপনি লেখেন পুরা ওয়েব পেজটা লোড হবে, কিন্তু ভিউজেএসে আপনি এক পেজ থেকে আরেক পেজে নেভিগেশন করার জন্য ওয়েব পেজ লোড হওয়ার কোনো প্রয়োজন নাই, ও অটোমেটিক্যালি আপনাকে লিঙ্ক করে দেবে। সেই জন্যই মূলত আমরা রাউটার লিঙ্ক ইউজ করলাম। আচ্ছা, এখন হোম ভিউতে আপনি যদি লিঙ্ক করতে চান ঠিক একইভাবে এখানে যেটা উচিত সেটা হচ্ছে যে টেমপ্লেটের ভেতরে একটা ডিভ নিয়ে তার ভেতরে নেওয়া উচিত, যাতে প্যারেন্টে একটাই ডিভ মানে এলিমেন্ট থাকে। তো সেই জন্য আমরা ওইটা করলাম রাউটার লিঙ্ক। এবার টু অ্যাবাউট করব আমি, করে এখানে দিলাম হচ্ছে অ্যাবাউট দিলাম। তাহলে এখন এই যে আমরা এখানে যদি যাই অ্যাবাউট, আবার গেলে হোম, অর্থাৎ হোম অ্যাবাউট আমরা খুব ইজিলি লিঙ্ক করে ফেললাম। এখন আপনার প্রশ্ন হতে পারে, আপনি যদি মনে করেন যে হেডার ফুটার কীভাবে অ্যাড করবেন, সেটা কিন্তু আমার অ্যাপ ভিউতে কন্ট্রোল হয়, অর্থাৎ রাউটার ভিউ মানে হচ্ছে রাউটার ভিউ। এখন এখানে আমরা হেডার ফুটার কিন্তু ইনক্লুড করে দিতে পারি। কীরকম ব্যাপারটা, আমরা কম্পোনেন্টসে যাব, এখানে নিউ ভিউ কম্পোনেন্ট এটাতে যেতে পারেন, অথবা নতুন ফাইল জাস্ট এখানে আপনি দিবেন হচ্ছে, সাধারণত কম্পোনেন্ট ফাইলের নাম ক্যামেল কেসে হয়, আপনি ক্যামেল কেস ইউজ করবেন অবশ্যই, ক্যামেল কেস, হ্যাঁ, header dot view, dot view দিতে ভুলবেন না নতুন ফাইল তৈরি করার সময়। এখানে জাস্ট টেমপ্লেট, এখানে আমি শুধুমাত্র h1 দিয়ে রাখলাম, this is header. তো এখন যদি আপনি আরেকটা ফাইল তৈরি করেন, নিউ ফাইল, footer.vue। এবার হচ্ছে টেমপ্লেট, অবশ্যই টেমপ্লেট দিতে হবে, তা না হলে কিন্তু শুধু ডিরেক্ট HTML কাজ করবে না, এটা মাথায় রাখবেন। This is footer, footer তৈরি করলাম। এখন এই হেডার ফুটার আমরা অ্যাপ ভিউতে দিয়ে দিব। কীরকম? এইখানে এসে আপনি হচ্ছে এখানে টাইপ করবেন ওই যে যেই নামে কম্পোনেন্ট দিয়েছেন হেডার, দিলে দুইটা ঘটনা ঘটবে। একটা হচ্ছে এই যে হেডার নামে ইম্পোর্ট হয়ে যাবে, ঠিক একইভাবে এখানে হচ্ছে ফুটার, এইটা কিন্তু ইম্পোর্ট না হলে কাজ করবে না। যদি ইম্পোর্ট না হয় ম্যানুয়ালি আপনাকে অবশ্যই ইম্পোর্ট করে দিতে হবে। এখন এইটা ইম্পোর্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি দেখেন প্রত্যেকটা পেজে হেডার চলে আসছে, এবারে ফুটার চলে আসছে। আবার আমি যদি হোমে যাই, হোমে গেলে হোম পেজ আসছে, হোম পেজের কন্টেন্ট, কিন্তু হেডার ফুটার ঠিকই আছে, কারণ এটাকে আমরা অ্যাপের ভেতরে লোড করছি, অর্থাৎ অ্যাপের ভেতরে আমরা হচ্ছে ইনক্লুড করে দিয়েছি যে হেডার ফুটার প্রত্যেকটা ভিউতেই থাকবে, মানে অ্যাপটা লোড হলেই হেডার ফুটার থাকবে। আর রাউটার ভিউয়ে যদি কন্টেন্ট চেঞ্জ থাকে সেটা চেঞ্জ হবে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে টেমপ্লেটিংটা এখানে আমি করলাম। আপনারা এই অংশটুকু পর্যন্ত করবেন, আমরা নেক্সটে ফুল ফিচার্ড একটা টেমপ্লেট করা শিখব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।